আচ্ছা, হনুমানজির গতি কত? মানে হনুমানজি কত দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন? অনেকেই বলেন হনুমানজি নাকি আলোর গতিবেগে চলাফেরা করেন, আবার কেউ বলেন তার গতি আলোর থেকেও বেশি, তিনি মনের গতিতে চলাফেরা করেন। যেখানেই রামকথা হয় সেখানেই পৌঁছে যান স্বয়ং হনুমানজি। আজকের অল্প গল্পের এই স্পেশাল এপিসোডে আমরা হনুমানজির চলাফেরা করার গতির একটু আন্দাজ পাওয়ার চেষ্টা করব। হনুমানজির উড়ানের গতি অনুমান করতে আমাদের পৌঁছাতে হবে লঙ্কায়, যেখানে ইন্দ্রজিৎ অসময়ে এবং অতর্কিতে রাম লক্ষ্মণ সহ বানর সেনার উপরে আক্রমণ করেন। সময়টা ছিল প্রায় রাত ৯টা। রাত ৯টা থেকে প্রায় ৩ ঘন্টা অর্থাৎ ১২টা পর্যন্ত লক্ষ্মণ ও মেঘনাদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলেছিল। এরপর মেঘনাদ লক্ষ্মণের উদ্দেশ্যে শক্তিশেল ছোড়েন। এর আঘাতেই অজ্ঞান হয়ে যান লক্ষ্মণ। সময় তখন রাত ১২টা। এই ঘটনায় অত্যন্ত বিচলিত হয়ে পড়েন প্রভু শ্রীরাম। তখন রাবণের ভাই বিভীষণের অনুরোধে হনুমানজি বৈদ্যরাজ সুসেনকে খুঁজে নিয়ে আসেন লক্ষ্মণের কাছে। সময় তখন প্রায় রাত ১টা। এরপর লক্ষ্মণকে পরীক্ষা করে বৈদ্যরাজ সুসেন জানান, যদি সূর্যোদয়ের পূর্বেই ৪টি বিশেষ ভেষজ ঔষধি নিয়ে আসা সম্ভব হয় তবেই লক্ষ্মণকে বাঁচানো সম্ভব। তখন হনুমানজি জিজ্ঞেস করেন, হে বৈদ্যরাজ, কোথায় গেলে এই ঔষধি নিয়ে আসা সম্ভব? বৈদ্যরাজ সুসেন জানান, দ্রোণগিরি পর্বতে গন্ধমাদন পাহাড় রয়েছে, সেখানে গেলেই এই বিশেষ ঔষধি পাওয়া সম্ভব। রাত তখন প্রায় ১:৩০। হনুমানজি চললেন দ্রোণগিরি পর্বতের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে তিনি যখন ঔষধি সন্ধান করছেন, ধরে নিলাম সেখানে হয়তো তিনি আধ ঘন্টা সময় ব্যয় করেন। এরপরই কালনেমির সঙ্গে সাক্ষাৎ হয় হনুমানজির। কালনেমি বারবার হনুমানজিকে বিভ্রান্ত করতে থাকেন। তখন কালনেমিরও সদ্গতি করেন হনুমান। ধরলাম এইখানেও হনুমানজি আধ ঘন্টা সময় ব্যয় করেছেন। এরপর হনুমানজি যখন সঠিক ঔষধের সন্ধান করতে অসমর্থ হলেন, তখন সময় নষ্ট না করে গোটা গন্ধমাদন পর্বতটি উঠিয়ে রওনা হলেন লঙ্কার উদ্দেশ্যে। এদিকে হনুমানজিকে বিশাল পাহাড় নিয়ে আকাশপথে যেতে দেখে সন্দেহ করেন প্রভু শ্রীরামের ভ্রাতা ভরত। দাদার অমঙ্গলের আশঙ্কা করে অজান্তেই হনুমানজির উপর বাণ চালান তিনি। এতেই আহত হন হনুমানজি। প্রভুর নাম স্মরণ করতে করতে তিনি মাটিতে নেমে আসেন। হনুমানজির মুখে দাদার নাম শুনে অত্যন্ত লজ্জিত হন ভরত। হনুমানজির কাছেই তিনি সবটা জানতে পারেন। এরপর তিনি পুনরায় লঙ্কার উদ্দেশ্যে রওনা হন। যদি ধরে নেই ভ্রাতা ভরতের কাছেও কম করে আধ ঘন্টা সময় ব্যয় করেছেন হনুমানজি, তাহলে এই সব বাদ দিলে হনুমানজির কাছে ঔষধি আনার জন্য সময় ছিল মাত্র 2 ঘন্টা। এবার বলি, লঙ্কা থেকে দ্রোণগিরি পর্বতের দূরত্ব 2500 কিলোমিটার। যাতায়াত মেলালে মোট দূরত্ব প্রায় 5000 কিলোমিটার। অর্থাৎ সেভাবে হিসেব করলে বাতাসে তার ওড়ার আনুমানিক গতি ঘন্টায় 2500 কিলোমিটার। বর্তমানে ভারতীয় বায়ুসেনার কাছে সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন যুদ্ধবিমান হলো মিরাজ, যার গতি ঘন্টায় 2400 কিলোমিটার। সেভাবে দেখতে গেলে হনুমানজি বায়ুসেনার ফাইটার প্লেন মিরাজের গতির চেয়েও দ্রুত উড়ে অনেক বাধা অতিক্রম করেছিলেন এবং সূর্যোদয়ের আগে ঔষধি নিয়ে এসেছিলেন। আপনি কি মনে করেন হনুমানজির ওড়ার গতিবেগ ঠিক কতটা? কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।